ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ, একজন সাইকিয়াট্রিস্টের কাজ কি? সাইকিয়াট্রিস্ট হচ্ছে একজন মেডিকেল ডক্টর, MBBS করে, MD করে, FCPS করে, অনেকে একটাও করে, MD করলো অথবা FCPS করলো, অন্যান্য ট্রেনিং তাদের সাথে থাকে। অনেকে অন্যান্য ডিগ্রিগুলো নিতে গেলে অনেক সময় দেখা যায় যে তাদের সময়ের দরকার হয়, সেজন্য মোটামুটি একটা সময় পরে চাকরি নেওয়ার পরে তারা কিন্তু এগুলো করে। এখন একজন সাইকিয়াট্রিস্ট হচ্ছে mental health specialist. Mental health এর যে জায়গাটি, সেখানে কিভাবে মেডিসিন অ্যাপ্লাই করতে হয়, যেখানে ডায়াগনোসিসটা থাকে, অ্যাসেসমেন্টটা থাকে, খুবই সুন্দরভাবে তারা করে। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ একজন সাইকিয়াট্রিস্টের বহুত কাজ থাকে, অনেক বেশি কাজ থাকে। সেই জায়গা থেকে তাদের মেইন যে কাজ সেটা হলো মেডিসিন দেওয়া। সেই মেডিসিনটা দেওয়ার জন্য মেন্টাল হেলথ রিলেটেড যে মেডিসিন, সেক্ষেত্রে তারা অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস করে, সেক্ষেত্রে তারা অবজারভেশন টেকনিক ব্যবহার করে। অনেকে ক্ষেত্রে তারা হলো ইন্টারভিউ নেয়, হ্যাঁ, ইন্টারভিউ নেয়, আপনাদের সাথে কথা বলে, প্রশ্ন করে, তার উত্তর নেয়। আপনাদের কিভাবে posture, gesture, facial expression, attending behaviour করেন, সব কিছু দেখে তারা কিন্তু আপনার রোগটা ধরে ফেলে। এই যেটা করে, অনেক ক্ষেত্রে তারা কিছু টেস্ট দেয়, হয়তো বা আপনার কিছু থাইরয়েডের টেস্ট দিতে পারে, আপনার প্রস্রাবের কিছু টেস্ট দিতে পারে, অথবা যে কোনো টেস্ট আপনি দিতে পারে যে আপনার অবস্থানটা বোঝার জন্য। সো এটা কিন্তু তারা দিয়ে থাকেন। তাদের মূল উদ্দেশ্য থাকে আপনার মনের রোগ যেটা হয়েছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, PTSD, phobia, অথবা আপনার ভিতরে সিজোফ্রেনিয়া হয়েছে, বাইপোলার মুড ডিসঅর্ডার হয়েছে, ক্লিনিক্যাল ডিপ্রেশন হয়েছে, প্যানিক অ্যাটাক হয়, যাই হোক না কেন তার চিকিৎসার জন্যই কিন্তু সাইকিয়াট্রিস্টরা ওষুধের চিকিৎসা করে থাকে। এখন সাইকিয়াট্রিস্টের পরিমাণ কিন্তু অনেক কম, হয়তোবা সারা বাংলাদেশে এখন 500 বা 600 এরকম হবে, কিন্তু একটা সময় 200 ছিল, হয়তোবা এখন 700-800 হতে পারে, কিন্তু এটা কিন্তু অনেক বেশি না। একজন সাইকিয়াট্রিস্ট দেখা যায় তার অনেক প্রেশার হয়ে যায় রোগীদের সামলানোর ক্ষেত্রে। সো সেক্ষেত্রে কি হলো যে মনের রোগের যে সমস্যা হয় দেখা যায় যে অনেক, প্রায় 16% মনের রোগ, এক জায়গায় যদি 100 জন থাকে তার 16 জন আছে মানসিক সমস্যায় আক্রান্ত। তো এদের যে ট্রিটমেন্টটা এই সাইকিয়াট্রিস্টটা যেমন দেন, সাইকোলজিস্টরা কিন্তু দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে সাইকিয়াট্রিস্টরা কিন্তু সাইকোথেরাপি দিয়ে থাকেন। এই সেই সাইকোথেরাপিটা যেটা হলো কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট করেন, তারাও কিন্তু অনেক করে থাকেন। আপনাদের ভিতরে অনেকেই আছে যে সাইকোলজিস্টদের কিন্তু আপনারা সব জায়গাতে পান না, কিন্তু সাইকিয়াট্রিস্টে পান। সাইকিয়াট্রিস্টে কোথায় পান? সাইকিয়াট্রিস্টে আপনি যেই জায়গাতে আছেন সেখানে যে জেলা সদরে আপনি দেখবেন যে মেডিকেল হসপিটাল রয়েছে, সেখানে মানসিক রোগ বিভাগ বা সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট থাকে, সেখানে কিন্তু সাইকিয়াট্রিস্টদের খুব সহজে পেতে পারেন। সাইকিয়াট্রিস্টের সময়টা একটু কম থাকে, যেহেতু অনেক রোগী থাকে, তারা সারা বাংলাদেশে আছে অল্প কয়েকজন, সেক্ষেত্রে কিন্তু তাদের একটু মানে অল্প সময়ের ভিতরে ওষুধটা দিতে হয়। কিন্তু অনেকে আছেন যারা প্রাইভেট প্র্যাকটিস করেন, তাদের ভিতরে আমি জানি যতটুকু, তারা কিন্তু সাইকোথেরাপি দিয়ে থাকেন। অ্যাকচুয়ালি সেই জায়গাটাতে আপনাকে অবশ্যই একটু লক্ষ্য রাখবেন, যারা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট এই বিষয়ে 15 বছর 20 বছর পড়াশোনা করে, তারা কিন্তু ওই বিষয়ে স্বাভাবিকভাবে কিন্তু এক্সপার্ট থাকে। আর সাইকিয়াট্রিস্টের ক্ষেত্রে তারাও এক্সপার্ট, তারা হলো মেডিসিনের উপরে, তারা যত পড়াশোনা মেডিসিনের উপর যেমন করে, অনেকে আছে সাইকোথেরাপি প্র্যাকটিস করে, কিন্তু সেটা রেয়ার, সবাই যে করে ব্যাপারটা এরকম না। আপনারা অবশ্যই জেনে নেবেন যখন আপনি তাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান। সো ভিডিওটি খুব বড় করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।